নুলস্তা পেলেই কি আপনার ভিসা হয়ে যাবে, বা নুলস্তা বের হলেই ইটালি চলে গেলেন, বিষয়টা এমন? বা ধরুন আপনি যার মাধ্যমে নুলস্তা বের করছেন সে যে আপনার সাথে প্রতারণা করছে না, সেটাই বা আপনি কি করে বুঝবেন? নুলস্তা এ যেন এক সোনার হরিণের লেজ। আপনি হয়তো ভাবছেন যে আমি নুলস্তাকে সোনার হরিণের লেজের সাথে কেন তুলনা করছি। একটু ধৈর্য ধরুন, পুরো ভিডিওটা দেখুন, বিষয়টি আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। vfs গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে অধিক সময় লাগার কারণ হচ্ছে বর্তমান সময়ে অনেক বেশি আবেদন জমা পড়ছে। অনেকেই জানতে চান নুলস্তার মেয়াদ কত মাস পর্যন্ত থাকে। আপনি যদি সঠিক পদ্ধতি অনুসরণ করে vfs গ্লোবালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার জন্য আবেদন করেন, তাহলে সেদিন থেকে যতদিন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না ততদিন পর্যন্ত আপনার নুলস্তার মেয়াদ শেষ হবে না। আর আপনার এই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার বিষয়টি কিন্তু vfs গ্লোবালের উপর নির্ভর করে না, এটা মূলত নির্ভর করে ইটালিয়ান দূতাবাসের উপর। এবার আপনাদের আমি একটি চাঞ্চল্যকর তথ্য দিব, তো চলুন দেখে নেওয়া যাক কি সেই চাঞ্চল্যকর তথ্য। দু হাজার বাইশ সালে তেত্রিশ হাজার দুইশো চল্লিশটি নুলস্তা বের হয়। দু হাজার তেইশ সালে চুয়াত্তর হাজার তিনশো বাষট্টিটি নুলস্তা বের হয়, যার মধ্যে যাচাইয়ের অপেক্ষায় ছত্রিশ হাজার তিনশো আটচল্লিশটি। প্রতি মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে থাকেন দু হাজার চল্লিশ জন। বাংলাদেশে যে নুলস্তাগুলো আসছে বা যারা ভিসার জন্য আবেদন করছেন, ইটালির দূতাবাস যাচাই বাছাই করে দেখছেন সেখানে সত্তর পার্সেন্ট নুলস্তা বা আবেদনের কাগজপত্র ভুয়া। এর মানে দাঁড়াচ্ছে আপনি যার মাধ্যমে ইটালি থেকে নুলস্তা বের করছেন তারা আপনার সাথে প্রতারণা করছেন। নুলস্তা পেলেই বা টাকা দিলেই আপনি ইটালিতে চলে যাচ্ছেন, বিষয়টি এমন নয়। যতদিন পর্যন্ত না আপনি ঢাকায় অবস্থানরত ইটালির দূতাবাস থেকে ভিসা পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি নিশ্চিত নন যে আপনি ইটালি যেতে পারছেন। এজন্য বলবো যতটা সম্ভব সতর্ক থাকুন, প্রতারকদের থেকে দূরে থাকুন, দালাল চক্র থেকে নিজেকে সুরক্ষিত রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।